বাংলাদেশ বিমান বাহিনী আমাদের আকাশ প্রতিরক্ষার প্রধান ভরসা। কিন্তু শুধু বিমান যুদ্ধ চালনা নয়, এর ভিতরে রয়েছে অসংখ্য বিশেষায়িত ট্রেড। প্রতিটি ট্রেডই আলাদা আলাদা দায়িত্ব, আলাদা আলাদা প্রশিক্ষণ এবং আলাদা কর্মজীবন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনীর সবগুলো ট্রেড সম্পর্কে বিস্তারিত। টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেড মানে হলো বিমান ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি, যোগাযোগ ব্যবস্থা, রাডার, অস্ত্র ইত্যাদি রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন। এয়ারক্রাফট টেকনিশিয়ান যুদ্ধবিমান বা হেলিকপ্টারের ইঞ্জিন, ডানা, ফুয়েল ট্যাঙ্ক, ব্রেক সবকিছুই নিয়মিত চেক ও মেরামত করেন। যদি একটি ছোট ত্রুটি থেকে যায় তাহলে পুরো বিমান বিপদে পড়তে পারে। তাই এই ট্রেডকে বলা হয় বিমানের ডাক্তার। প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর বিমানের ইঞ্জিন চালু করে পরীক্ষা করা, ফ্লাইটের আগে পরে ফিজিক্যাল চেক করা তাদের কাজের অংশ। এভিওনিক্স টেকনিশিয়ান বিমানের ককপিটের ভিতরের সমস্ত বৈদ্যুতিক যন্ত্র, নেভিগেশন সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখা এদের দায়িত্ব। পাইলট যখন আকাশে উড়ছেন তখন সে যোগাযোগ সিগন্যাল পান, সেটা নির্ভর করে এভিওনিক্স টেকনিশিয়ানদের দক্ষতার উপর। আর্মামেন্ট টেকনিশিয়ান যুদ্ধ বিমানের রকেট, গান, বোমা, missile on weapon system install, পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ করেন। এরা না থাকলে বিমান যুদ্ধে নামতে পারে না। এয়ার ডিফেন্স রাডার অপারেটর ঘাঁটিতে বসে শত্রুর বিমান দূর থেকে শনাক্ত করে রিপোর্ট করা তাদের কাজ। আধুনিক রাডার সিস্টেম ব্যবহার করে আকাশের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করা। IT O communication technician বিমান বাহিনীর নেটওয়ার্ক, সার্ভার, কম্পিউটার সিস্টেম চালু রাখা, সাইবার আক্রমণ প্রতিরোধ করা, নিরাপদ যোগাযোগ নিশ্চিত করা। আজকের ডিজিটাল যুগে এরা হলো আদর্শ যোদ্ধা। গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট টেকনিশিয়ান বিমান চালু করার আগে ground support vehicle, power generator, trolley, বিমান রানওয়েতে নামার পর থেকে আবার ওড়ার আগ পর্যন্ত এদের তৎপরতা সবচেয়ে বেশি। মেটিওরোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট ফ্লাইট ওঠানামার সময় আবহাওয়া কেমন হবে, কোন দিকে বাতাস বইছে, ঝড় আসছে কিনা এসব তথ্য সরবরাহ করা। তাদের তথ্য ভুল হলে ফ্লাইট ঝুঁকিতে পড়তে পারে। এখন আলোচনা করব নন টেকনিশিয়ানের ভিতরে কি কি পদ আছে। নন টেকনিশিয়ান ট্রেড মানে হলো প্রশাসন, নিরাপত্তা, স্বাস্থ্য, লজিস্টিক ইত্যাদি সহায়তা করা। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট অফিসের সব কাগজপত্র, ফাইল, চিঠিপত্র ঠিকমতো সংরক্ষণ করা। পুরো বাহিনীর প্রশাসনিক শৃঙ্খলা এদের হাত দিয়ে পরিচালিত হয়। স্টোর কিপার বিমান চালনার যন্ত্রাংশ থেকে শুরু করে অফিসের সব ছোটোখাটো সরঞ্জাম পর্যন্ত সবকিছুই হিসাব রাখেন। কোন সরঞ্জাম কখন কোথায় লাগবে, কোন স্টকে কী পরিমাণ আছে, সব এদের মাথায় থাকে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ঘাঁটির চিকিৎসা ইউনিটে কাজ করে। দুর্ঘটনা ঘটলে সবার আগে প্রাথমিক চিকিৎসা দেন। সাধারণ অসুস্থ থেকে শুরু করে জরুরি অপারেশন সব জায়গায় এদের প্রয়োজন হয়। এডুকেশন ইনস্ট্রাক্টর অফিসার ও এয়ারম্যানদের শিক্ষা ও প্রশিক্ষণ দেন। বিশেষ করে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান শেখানো তাদের প্রধান দায়িত্ব। Provost police ঘাঁটির নিরাপত্তা পাহারা দেন। বিমান দুর্ঘটনা ঘটলে ফায়ার ট্রাক ও ফোম দিয়ে আগুন নেভান ও আহতদের উদ্ধার করেন। বলা যায় তারা বিমান বাহিনীর পুলিশ ও ফায়ারম্যানের দুই ভূমিকায় কাজ করেন। এমটি ড্রাইভার, অফিসার, সেনা সদস্য বা মালামাল নিরাপদে পরিবহন করেন। গুরুত্বপূর্ণ সময় তারা লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করেন। ক্যাটারিং, কুক মেস অ্যাসিস্ট্যান্ট, officer ও সদস্যদের জন্য প্রতিদিন খাবার রান্না ও পরিবেশন করেন। বড় অনুষ্ঠান বা প্যারেডের সময় বিশেষ খাবারের আয়োজন করেন। মিউজিশিয়ান, বাহিনীর সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করে। ফায়ারম্যান, ফায়ারম্যানরা ঘাঁটিতে আগুন লাগলে তাৎক্ষণিক ব্যবস্থা নেন। জিম ইনস্ট্রাক্টর, জিম ইনস্ট্রাক্টররা সদস্যদের শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য সাহায্য করেন। প্রত্যেকটি ট্রেডের জন্যই আলাদা আলাদা প্রশিক্ষণ হয়। বেসিক মিলিটারি ট্রেনিং, 6 মাসের এই প্রশিক্ষণে শারীরিক ফিটনেস, কুচকাওয়াজ, অস্ত্রচালনা, আত্মরক্ষা কৌশল শেখানো হয়। স্পেশাল ট্রেনিং, প্রতিটি ট্রেডে যোগ দেওয়ার পরে আলাদা করে বিশেষ ট্রেনিং দেওয়া হয়। যেমন টেকনিক্যাল ট্রেডে বিমান, ইঞ্জিন সহ যন্ত্রপাতির কাজ শেখানো হয়। আর নন টেকনিশিয়ান প্রশাসন, স্বাস্থ্য নিরাপত্তা শেখানো হয়। ড্রিল ও ফায়ার ফাইটিং, নিয়মিত মহড়া, আগুন নেভানো, দুর্ঘটনা থেকে উদ্ধার করার অনুশীলন করতে হয়। আন্তর্জাতিক মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগ দেওয়ার জন্য আলাদা প্রস্তুতি নিতে হয়। বাংলাদেশ বিমান বাহিনীর চাকরিতে চ্যালেঞ্জ ও ঝুঁকি। প্রতিটি সদস্যকে সারাক্ষণ সতর্ক থাকতে হয়। যুদ্ধকালীন সময় বা দুর্ঘটনায় জীবন ঝুঁকিতে পড়তে হয়। কখনো কখনো টানা 12-16 ঘন্টা ডিউটি করতে হয়। শৃঙ্খলা না মানলে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। এখন আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করলে সম্মান ও কেরিয়ার। দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে পদোন্নতি হয়। আন্তর্জাতিক প্রশিক্ষণ ও শান্তিরক্ষা মিশনে যোগ দেওয়ার সুযোগ থাকে। দেশের জন্য অবদান রাখার গৌরব তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিটি ট্রেডই সমান গুরুত্বপূর্ণ। কেউ বিমান মেরামত করেন, কেউ আবার অস্ত্র ঠিক রাখেন, কেউ নিরাপত্তা দেয়, কেউ চিকিৎসা সেবা দেয়। সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে গড়ে ওঠে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা। প্রতিটি সদস্যই দেশের গর্ব এবং জাতির আস্থার প্রতীক। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো।